গ্রামের মানুষের ভালোবাসার সাথে কোনো কিছুর আসলে সত্যি তুলনা হয় না। তো আমার মেয়ে গিয়েছিল গ্রামে তার ফুপুর বাড়ি, আর যখন আসলো তখন অনেক কিছু নিয়ে আসলো। কি কি নিয়ে আসলো তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো পিঠা বানায় নিয়ে আসছে, আর সাথে দিয়ে দিছে দেশি মুরগি রান্না করে। আমি অবশ্য খেয়ে ফেলছি, আর খাওয়ার পরে কিন্তু এই ভিডিওটা করতেছি। এই যে বাটি ভরাই মাংস ছিল। তো যাই হোক, এই যে পিঠা বানায় পাঠাইছে, এছাড়া অনেক শাকসবজি পাঠাইছে, যেহেতু আমি শাকসবজি খুবই পছন্দ করি। আর এগুলো নিজের মানে গাছের শাক, পুঁই শাক, আর সাথে দিয়েছে যে এটা কি কি বলা হয়, লতা দিছে বাইসা। এই লতাগুলো খেতে অনেক বেশি মজা হয়, লতাকে কাটার আর কোনো কষ্ট রইল না আর কি। তারপরে এই যে সেঞ্চি শাক বলে, তারপরে হাতে ভাজা মুড়ি, মানে এগুলো যে কত ভালো লাগার একটা জিনিস। আমরা তো সবসময় কিনে খাই, কিনে খাওয়ারগুলোর থেকে কিন্তু হাতের জিনিসটা খুব বেশি মজা। এই শাকটা সবাই চিনেন কেন, খেতে অনেক বেশি মজা সেঞ্চি শাক। আর লতা কিন্তু কাটা বাছার আর কষ্ট নাই, লতাটা কেটেই দিয়ে দিয়েছে। আর হচ্ছে পুঁই শাক গাছের, আর এটা হচ্ছে মিষ্টি, আরেকটা পলিথিন হচ্ছে মিষ্টি আলুর শাক। তা আমি প্রথমেই শাকগুলো এত কচি ছিল, মানে এত ফ্রেশ তাজা দেখে আর লোভ সামলাতে না পারে সাথে সাথেই রান্না শুরু করে দিলাম রাতেই। তো বাসায় যেহেতু চিংড়ি মাছ ছিল, ভাবলাম চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খেতে ভালো লাগবে। আবার ওদিক দিয়ে লতাও কেটে বেছে দিয়েছে, তো লতাটা ফ্রিজে না রেখে সাথে সাথেই রান্না করে নিলাম। লতাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে খুব ভালো, মানে মোটামুটি আজকে আমার চিংড়িময় একটি দিন। আর চিংড়ি মাছ আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে, আর সব কিছুতে যেন অল্প একটু চিংড়ি মাছ থাকলে সেই খাবারের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো এই যে একদম কচি পুঁই শাকের ডাঁটা আর শাক দিয়ে আলু দিয়ে আমি পুঁই শাক দিয়ে রান্না করতেছি। এটা অসম্ভব মজার ছিল তরকারিটা, খেতে অনেক বেশি ভালো লাগছে। আর বাজার থেকে কেনা শাক কিন্তু আসলে এত বেশি মজা হয় না, হাতের শাকটা যে যেভাবে যত বেশি মজা হয়। তো আমি এটা বসাই দিলাম একটা চুলায়, আর একটা চুলায় আমি পাশাপাশি লতাটাও রান্না করে নিব, সেটা ওই চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব। এখান থেকে প্রচুর পানি উঠে গেছে, তো এই পানি দিয়ে কিন্তু সবটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এটা খেতে অসম্ভব একটা মজার তরকারি ছিল, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো আপনারা যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা খান নাই তারা কিন্তু অবশ্যই একবার খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগছে। তো গ্রামের মানুষের এইসব উপহার সামগ্রী সামান্য হলেও এটা আমার কাছে অনেক বেশি দামি, কারণ এগুলো আমার কাছে খুবই পছন্দ, ভালো লাগে খেতে। আর গ্রামের মানুষদের যে এটা সেটা দিয়ে দেওয়া, এই জিনিসটা খুবই ভালো লাগে। তো এটা আমি এক পাশে চুলাই দিয়ে অন্য পাশে আমি হচ্ছে লতাটা বসাই দিব, চিংড়ি মাছ দিয়ে লতাটা রান্না করে নিব। তো চিংড়ি মাছ দিয়ে লতা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই লতাগুলো একেবারে দেশি লতা, চিকন লতা। আর সবচেয়ে যেটা ভালো লাগছে মানে লতা বাছা কিন্তু অনেক বেশি একটা সময় সাপেক্ষ ব্যাপার, তো সেইটার আর ঝামেলা নেই, উনি একদম কেটে বেছে দিয়েছে। তো দেখেন এটা রান্না করে ফেলতেছি। তো এই ছিল মোটামুটি আমার আজকে রান্না বান্না।
আর হচ্ছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নতুন যারা পেজ ওনার, পেজ নিয়ে কাজ করতেছেন, অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। সামান্য একটু দেখে বা টেনে টেনে দেখবেন না, তাতে কিন্তু আপনার পেজের জন্য এই ক্ষতি হবে। নতুনরা জানে না, এই কাজটা সবসময় করে, অন্যের ভিডিও দেখার ধৈর্য থাকে না তাদের। তো তাদেরকেই বলতেছিলাম সবসময় ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার সাথে এঙ্গেজমেন্টটাও বেড়ে যাবে। পেজে লাইক কমেন্ট যত বেশি করবেন, অন্যের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, এটা আপনার পেজের জন্য অনেক বেশি ভালো হবে। তো আমার এই ছিল রান্নাটা শেষ হয়ে গেল, আর এদিক দিয়ে আমার পুঁই শাকের তরকারিটা রান্না শেষ হয়ে গেছে। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।